স্বরচিত কবিতা মায়ের প্রতি আবেগ। মাগো, তোমার আগমনী খবর শিউলি দিল ভোরে, মহালয়ার পূর্ণ লগ্নে আগমনী গানের সুরে। আনন্দ সানাই উঠল বেজে, বাতাসে কাশফুল, উৎসব মেজাজ গায়ে মেখে দুলছে দোদুল দুল। কটা কথা জানাই মাগো, এসো তৈরি হয়ে, বিশৃঙ্খলা অরাজকতায় জর্জরিত তোমার পিত্রালয়ে। বড্ড বেড়েছে দুর্বৃত্তদের উৎপাত, খাতা কলমে ডাকাতি, জনমানবের জীবন অতিষ্ঠ, সমাজের ক্ষয়ক্ষতি। গতানুগতিক চলতে থাকলে থাকবে বাপের বাড়ি, কি করে আসবে বছর অন্তে পুত্র কন্যা মামার বাড়ি? গণেশ্বরকে বুঝিয়ে বলো শিক্ষা দীক্ষা চুলোয়, অশিক্ষিত বর্বরদের যেন সুশিক্ষার পাঠ পড়ায়। নইলে ভারী বিপদ আসন্ন, নীতি নৈতিকতা ধ্বংস, কুশিক্ষা কুসংস্কার বাড়বাড়ন্ত, ভবিষ্যৎ অন্ধকারাচ্ছন্ন। তুমি একমাত্র ভরসা মাগো, বিপদ মুক্ত করো, পুজো পার্বণ শেষ করে আপদ বিদায় দিও। সে বছর যখন এসেছিলে কিছুই করে যাওনি, ফলস্বরূপ ভুক্তভোগী মানুষ কপালে জুটেছে শনি। এবার তা করো না যেন, সব সামলে যেও, নইলে ভরসা উঠে যাবে, এ কথা জেনে রেখো। তোমার যুদ্ধের অস্ত্র দিয়ে যেও এক এক দুর্গার হাতে, বিপদ বুঝলে অসুরদের যেন পারে নিধন করতে। তোমার মতোই নারী ওরাও, জানো না কি হাল, অন্যায় অত্যাচারে দুর্বিষহ জীবন, নারী হওয়াই যেন কাল, নারী হওয়াই যেন কাল।